২০০৬ সালের এসআই সার্জেন্ট নিয়োগ পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন। ২০০৬ সালে বাংলাদেশ পুলিশে নিয়োগপ্রাপ্ত এসআই ও সার্জেন্ট প্রার্থীরা তাদের বাতিল হওয়া নিয়োগ প্রক্রিয়া পুনর্বিবেচনার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা দীর্ঘ ১৮ বছরের ভোগান্তি ও নিয়োগ বাতিলের পেছনে প্রশাসনিক জটিলতার নানা দিক তুলে ধরেন।
দাবিতে সংবাদ সম্মেলন। আজকের এই প্রেক্ষাপট। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বিগত ২৩/৮/২০২৪ তারিখে সংবাদ সম্মেলনের ধারাবাহিকতায় আবারও আমরা ২০০৬ সালে চূড়ান্ত নির্বাচিত, ২০০৭ সালে নিয়োগ বঞ্চিত এসআই ও সার্জেন্ট প্রার্থীগণ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ২০০৬ সালে চূড়ান্ত নির্বাচিত ৫৩৬ জন এসআই ও ২২১ জন সার্জেন্টকে তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ স্যার ও ডিআইজি বেনজির আহমেদ স্যার কোনো প্রকার সরকারি প্রজ্ঞাপন, নোটিশ, কমিটি ব্যতিরেকে শুধুমাত্র একটি A4 সাইজের একটি সাদা কাগজের নোটের মাধ্যমে শুধুমাত্র দলীয় নিয়োগ বিবেচনায় ট্যাগে ঢালাওভাবে পুরো নিয়োগ প্রক্রিয়াকে অবৈধভাবে বাতিল ঘোষণা করে। তৎকালীন সময়ে আমরা আইনের দ্বারস্থ হয়েও সুবিচার থেকে বঞ্চিত হই। সুদীর্ঘ ১৮ বছর তৎকালীন ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলেও আমরা শত চেষ্টা করেও কোনো ন্যায় বিচার পাইনি, বরং নানাভাবে দমন পীড়ন অন্যায়ের শিকার হয়েছি। বিগত ৫ আগস্ট ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাজনীতির আকাশে ঘন নতুন আশার আলো দেখতে পাই। বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণ অন্তর্বর্তী সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে আমাদের নিয়োগ প্রক্রিয়া পুনরায় পুনর্বহালে উপস্থিত ৩৩০ জনের একটি তালিকা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সুপারিশক্রমে একটি মানবিক আবেদন করি।
এই মানবিক আবেদনটির পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশের দায়িত্বে নিয়োজিত একজন অতিরিক্ত সচিব পুলিশ, যুগ্ম সচিব পুলিশ এবং যুগ্ম সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, যুগ্ম সচিব আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ডিআইজি অ্যাডমিন স্যারের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি 6 সদস্যের কমিটি তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ সাহেব ও ডিআইজি বেনজির আহমেদ মহোদয়ের সাদা কাগজের বাতিল আদেশটি বাতিল করে আমাদের নিয়োগ পুনর্বহালের সুপারিশ গত 7/5/2025 তারিখে প্রদান করেন, যা কপি সংযুক্ত আকারে দেওয়া হয়েছে এখানে। কর্তৃক গঠিত কমিটির সুপারিশের প্রেক্ষিতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের নেতৃত্বে গঠিত একটি কমিটির সকল দিক যাচাই বাছাই করে এই বিষয়ে একটি লেজিটিমেট এক্সপেকটেশন তৈরি হয়েছে মর্মে প্রতিবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দাখিল করে। সে কারণে 2006 সালে বাতিলকৃত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে প্রশাসনিক আদেশ দ্বারা নিয়োগের শর্ত পূরণ সাপেক্ষে নিয়োগ প্রদান করা যেতে পারে বলে এই মর্মে 23/4/2025 তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় চূড়ান্ত মতামত প্রদান করেন। জনপ্রশাসন মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সুপারিশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি নিয়োগ পুনর্বহালের সম্মতি প্রার্থীদের জ্যেষ্ঠতা সহ বয়স ও ট্রেনিংকালীন সময় প্রমার্জনার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তরে সার সংক্ষেপ প্রেরণ করা হয়।